শরীরটা একটু গরম। হুম।
হ্যাঁ, আমাকে গরম লাগতেছে না, আমার গায়ে জ্বর।
জ্বর না জ্বর, আমার তো জ্বর উঠলে, জ্বর আসলে আরো পাওয়ার থাকে বেশি।
আমার গাটা গরম, ওই জন্য ঠান্ডা লাগতেছে। কেঁথা টাকা নেই জানো রাত্রেবেলা।
কথার ভিতরে আমাকে নিয়ে না মা।
নিয়ে নেবো তোমাকে।
হুম।
নিয়ে নিলে তো তুমি দুষ্টুমি করবা।
তো দুষ্টুমি করার জন্য তো যাবো।
নেবো না।
দিব তোমার একটু শরীরটা গরম না ঠান্ডা করে।
আমার গরম, আমার শরীরটা ঠান্ডা।
ও তাহলে গরম করে দিব।
ভালো। এটা করে নাও আজকে।
ওই কালকের তরকারি আছে, চলে গেছে, আর লাগবে না।
বাসায় ফোন দিয়েছিলাম।
হুম।
ভালো আছো ভাই?
হুম।
কি করতেছ এখন?
ঠিক আছে।
খাওয়া দাওয়া করবো এখন?
করি নাই, করবো, কারেন্ট নাই তো।
ম্যাডামটা মিস করতেছ?
মিস মিস তো করবি, মিস করবো না।
তাই নাকি? নিয়ে যাও এখন।
আনবো। ম্যাডাম আজকে কেন জানি ম্যাডাম আমার থেকে তোমাকে বেশি মিস করতেছি, এই জন্য ফোন দিলাম।
তাই নাকি? কেন?
জানি।
ভালো না তো আজকে, আমার মন ভালো না নাকি?
মাথা ব্যথা করতেছে।
হুম।
মাথা ব্যথা করতেছে।
টিপে দেবো?
দাও।
তাই?
হুম।
তেল দিয়ে না এমনি?
তেল দিয়ে তো ভালো হবে।
কি তেল দাও?
হুম। আমি মাথায় তেলই দিই।
কি তেল দাও? নবরত্ন কদুর তেল দুইটাই দেই। যখন মাথা খুব অতিরিক্ত ব্যথা করে তখন নবরত্নটা দিই, আর হালকা ভাবে কদুর তেলটা ইউজ করি।
আমি তেল ইউজ করি না।
মেয়ে মানুষ করতে হয়। কে কথা বলতেছে?
পাশের রুমে।
তাই?
ওই সময় কোন তেল ইউজ করো?
কোন সময়?
ওই সময়।
ওই সময় কোনো তেল ইউজ করতে হয় না, নিজে যত বের হয় ওগুলোই সামলার সময় নেই।
ও তোমার তো বের বেশি, তাই না?
নিজে যত বের হয় ওগুলোই সামলার সময় নেই,
<laughs>
ওগুলোই মুছে ফেলা লাগে।
তাই না?
যে।
তোমার এত বেশি কেন? কই আমার তো যখন করি কোনো কিছুই বাইরে না বাল।
কেমনে খাবো? না বের হলে তো পরে মজা নাই।
ওটাই তো পিছলা হয় না, মজা লাগে না।
হুম। করলে তো ওই যে বের হলো তখন তো স্লিপ করে, তখন লাগে কম।
মজাও লাগে বেশি।
তা একবারও বের হয় না?
কই আমি তো করার সময় দেখি না বাইরে হয়।
বাবা, বের হয় বুঝতে পারো না তাই।
কি জানি বুঝতে পারবো না, কারণ আমারটা ঢুকতেছে বাইরে হচ্ছে আমি বুঝতে পারবো না।
আমার অনেকবার বের হয়।
তাই না? তাহলে তোমাকে করতে মজা হবে তো।
হুম। হোক, তোমার কি?
যাই হোক বলতেছি তোমাকে করতে খুব মজা হবে।
ওটা ভাবে আমার মাথাটা পাগলা হোক, বের হয় না আমার, কিচ্ছু বের হয় না।
না সত্যি তোমাকে করতে অনেক মজা হবে শালার।
বিয়ে করলে জীবনে অনেক সুখী হতাম আমরা, তাই না?
হম।
অবজেকশন থাকতো না কোনো কিছুর।
না, তোমারও চাহিদা বেশি আমারও চাহিদা বেশি, খাইতাম আর করতাম আর ঘুমাইতাম। ও সত্যি।
এখন যদি এরকম হয় তাহলে প্রথম প্রথম আমার কিরকম ছিল?
ও, এগুলো মনে পড়লে তো আমার শরীরটা শিউরে যাচ্ছে।
প্রথম প্রথম খুব ছিল আমার, মানে আমার হইতো না, আমার খুব রাগ হইতো। ওরা বল, আমি বলতে পারতাম না, কিন্তু কেমন কেমন হইতো, বুঝছো? বলতে পারতাম না কেমন হয়নি, কিন্তু কেমন কেমন যেন হইতো।
তাই।
হ্যাঁ।
বন্ধুরা, তোমরা কি জানো? শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল।
ও কোনো দিনও বলতে পারবে না যে ও আমাকে হারাইতে পারছে।
আমার পাল্লায় পড়তো তাহলে বুঝতা।
ও খালি একদিন বলছে যে তোমাকে নেশাখোরের সাথে বিয়ে দিতে হবে। আমি বললাম কেন? কয় তাহলেই বুঝতে পারতা কি জিনিস। কয় কেন? কয় হ্যাঁ, আমার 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 দিয়ে তো হয় না। না, ওই ঘন্টার পর ঘন্টা করতে তাহলে বুঝতে পারতা কেমন লাগে। ও ঘন্টার পর ঘন্টা কেন করবে? করার মধ্যে সিস্টেম আছে,
আরে আমার পাল্লায় পড়তো দেখতা 10 মিনিট করলেই তোমার মাথা নষ্ট হয়ে যেত।
ফিলিংস। তাই শোনো, ঘন্টার পর ঘন্টা করলেও যেটা, 5 মিনিট করলেও সেটা সেটা নয়, তার মধ্যে ফিলিংস থাকতে হবে দুজনকার।
বলো। হুম হুম।
এটা আমার তো এটাই মনে হয়।
আমার কাছে তো এটাই মনে হয়, খালি মেলায় দিয়ে শুয়ে থাকলে হবে, ফিলিংস থাকতে হবে।
খালি ঘন্টার পর ঘন্টা করে কি লাভ আছে? তো ক্লান্তি। এটা হলো 5 মিনিট 10 মিনিট করো, ওটা নিজের মানে দুজনকার এটা থাকতে হবে, তাহলে ঠিক।
হুম হুম।
ঘন্টার পর ঘন্টা ওটা কি করে আমি কিছু বুঝতে পারি না, কেন ওটা কি কি হবে ওটা?
মাল না উঠলে না হলে ছাড়বে?
ঠিকই আছে, কিন্তু যখন ফিলিংসটা দুজনকারই হবে না তখন এমনি তাড়াতাড়ি হবে হয়ে যাবে।
তোমার যদি আগে ফিলিং শেষ হয়ে যায় আর আমার যদি মাল আউট না হয় তাহলে কি আমি ছাড়বো?
সেভাবেই করতে হবে যেন তাড়াতাড়ি তোমার আউট হয়,
হুম।
বুঝলে না?
আমার তো এমনি নর্মালি 10-15 মিনিট 20 মিনিটে আউটই হয় না।
তাই নাকি?
আমি নিজেই হাফতে যাই কিন্তু মাল আউট হয় না।
ওটা ওটা হলো নিজের উপর, বুঝছো? তুমি বের করো না তাই বের হয় না, তুমি যদি বের করতে মনোযোগী হতো তাহলে বের হতো। নিজের উপর, আমি যেটুকু জানি।
হয় না।
হ্যাঁ,
হুম।
তাকাই থাকবা, করবা ওর দিকে, চোখে চোখে তাকাও, চোখে চোখে তাকাবা।
যতই টাকা থাক। হয় না।
হুম, কথা বলবো না, তাকাই থাকবা।
তাকায় থাকি, দুধ দুধ টিপতে থাকি, তোর তবুও তো বাইরে।
কথা বল, কি হলো তোমার? কথা বলবো না।
তাই।
কথা বললে অনেকক্ষণ হয়, কথা না বললে তাড়াতাড়ি হয়। আর যত তাকায় থাকবে তত আকর্ষিত হবে, তত তাড়াতাড়ি বেরোবে। আর দুধ দিব কেন? মার দেবো।
না টিপলে তো আমি শান্তি পাই না।
সে
তুমি ওই দিন বুঝতে পারো না আমার দুধের প্রতি কত নেশা।
কথা
তুমি ওই দিন হামসা করে বুঝতে পারো না দুধের প্রতি কত নেশা আমার। আমার কয়বার হাত দিই।
জল করে সরাচ্ছি, জল করে সরাই দিচ্ছি তাও
হ্যাঁ, আমার খুব নেশা দুধের প্রতি।
আগের মতো তো নাই আমার, তাও।
আরে তোমার দুধ দিয়ে দুই হাত দিয়ে ধরলে কি মজা।
হুম, কথা কথা বলে।
আমি তোমার বোধায় হাত দিতে চাইছিলাম একবার, বুঝতে?
হুম,
তোমার বোধায় একবার হাত দিতে চাইছিলাম।
আমি যেতে দেয়নি।
কোন ইচ্ছা ছিল একবার হাত দেওয়া।
ইস,
হুম।
ওই যে ভাইয়ের ছেলেটা আসছে।
ডিস্টার্ব না?
হুম, চঞ্চল খুব।
তাই।
3.5 বছর বয়স। বাহ। বাবু লাইটটা বন্ধ করে দাও। হ্যালো,
বলো।
কিছু বলবা?
না ব্যস্ত? আচ্ছা।
ব্যস্ত না,
আচ্ছা ঠিক আছে।
যে মাইন্ডে কথা বলেছিলাম তো অন্যরকম ফিল চলে আসবে। না না না, তখন সমস্যা আছে তোমারও আমারও।
মুডটা নষ্ট হয়ে গেল না? আমার সমস্যা নাই,
কেন আমার কি?
তোমারই সমস্যা। আমি তো আজ থেকে 15 দিন আগে করছি, তোমার তো এটা একবারে শুকায় গেছে।
বের হয়, বের হয়।
বের হয় না?
হুম।
কয়দিন বাইরে ছিল?
কোন দিন?
যেদিন টিপলাম তোমাকে।
হ্যাঁ।
তাই না?
তোমাদের মতো তো গাঢ় বের হয় না, পানির মতো, বুঝছো, সাদা সাদা।
তাই।
ওই জন্য বুঝতে পারো না। আর বের হয় আমার
আমাকে একটা কথা বলবা?
কি?
ওই দিন কি তোমার মন চায়নি?
না, মন চায়নি, এটা সত্য, মন চায়নি, কিন্তু মানে আমি তোমার জন্যই শুধু এই জিনিসটা করছি, এটা আমার জন্য আমি করিনি।
তাই।
তুমি কষ্ট পাইতা, এটা সত্য। আর তোমার প্রতি একটা টান আমার আছেই, এটা সত্য। ভালোবাসি না ঠিক, টান আছে।
ভালোবাসো না?
না।
তাই।
কেমন ভালোবাসি? ভালোবাসলে কি ছাড়া দিতাম?